আসসালামু আলাইকুম। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারত সকল ধরনের ভিসা সার্ভিস চালু করলো, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা ছাড়া। এ বিষয়ে বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলো একটি সংবাদ প্রকাশ করেছে, যার আলোকে এখন কি কি ধরনের ভিসা সার্ভিস চালু হলো, কবে থেকে চালু হলো বা এখন কোন কোন ভিসার জন্য আপনারা আবেদন করতে পারবেন, এ সমস্ত বিষয় বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে 2024 সালের 5ই আগস্টের পরে সাময়িকভাবে বাংলাদেশি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা সার্ভিস বন্ধ করেছিল ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র কর্তৃপক্ষ। তারপরে 4 ধরনের ভিসা চালু করা হয়েছিল। এই ভিসার মধ্যে অন্যতম হচ্ছে medical visa, medical attendant visa এবং ডবল Entry Visa, যারা ওই দেশে গিয়ে তৃতীয় কোনো দেশের এম্বাসি ফেস করবে তাদের জন্যে, এবং সর্বশেষ ছিল হচ্ছে স্টুডেন্ট ভিসা, অর্থাৎ বাংলাদেশের যে নাগরিকরা ভারতে পড়ালেখা করে তাদের জন্যে। এর বাইরে কিন্তু অন্য কোনো ভিসা দেওয়া হচ্ছিল না। বর্তমানে তারা একটি সংবাদ প্রকাশ করেছে, যেটা বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলোতে এসেছে যে এখন থেকে তারা সব ধরনের ভিসা সার্ভিস চালু করছে, তবে ট্যুরিস্ট বা ভ্রমণ ভিসা ছাড়া। অর্থাৎ একমাত্র Tourist Visa তারা এখনও চালু করেনি, বাকি সব ধরনের ভিসা চালু করেছে। কিন্তু সব ধরনের ভিসাগুলোর মধ্যে কোন কোন ভিসা চালু করেছে এটা স্পেসিফিক করে তারা বলেনি। যেমন পূর্বে কিন্তু সব ভিসা চালু করলেও ভারত বাংলাদেশ থেকে যে Transit Visa ছিল, যে ভিসা নিয়ে আমরা নেপাল ভুটান যেতে পারতাম বা তৃতীয় কোনো দেশে যেতে পারতাম, এই Transit Visa কিন্তু তখন বন্ধ ছিল। তো ফলে এটা চলবে কিনা এখনও কোনো নির্দেশনা নেই। এই পত্রিকায় প্রকাশিত সংবাদে যা বলা হচ্ছে যে বাংলাদেশি নাগরিকদের জন্য Tourist Visa ছাড়া সব ধরনের ভিসা সার্ভিস চালু করা হয়েছে এবং অতীতে বাংলাদেশের মোট 19টি ভিসা আবেদন কেন্দ্রে যে ভিসা দেওয়া হতো বা ভিসা সেন্টার ছিল, চালু ছিল, এখন সেগুলো আর অ্যাক্টিভ নেই, চালু নেই। এখন বাংলাদেশের মোট 5টি ভিসা আবেদন কেন্দ্র থেকেই ভিসা দেওয়া হবে। মূলত যে 5টিতে মিশন আছে, এই স্পেসিফিক বড় বড় শহরগুলোতে যে 5টি ভিসা আবেদন কেন্দ্র, সেখান থেকেই শুধুমাত্র ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া লোকাল যে সমস্ত ভিসা আবেদন কেন্দ্র ছিল সেগুলো এখনও বন্ধই থাকছে বা বন্ধই আছে, হয়তো পরবর্তীতে চালু হবে। এখন যে 4টি ভিসা চালু আছে তার বাইরে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ ভিসা আছে যেগুলো বাংলাদেশি নাগরিকদের জন্য প্রয়োজন হয়, যেমন business visa, double entry visa, entry visa, journalism visa, এছাড়াও একাধিক ভিসা আছে যা তারা দিত বা ইস্যু করত। আপনারা জানেন যে এখন যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করছেন তারা যদি নিজেরাই অনলাইনে আবেদন করেন তাহলে কিন্তু এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেট বা স্লট পান না। এই স্লট বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে গেলে কি করতে হয়, আরও থার্ড পার্টি বা কোনো দালালকে ধরতে হয়, সেখানে 6 থেকে 12 হাজার টাকা পর্যন্ত জনপ্রতি দেওয়া লাগে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়। এই ডেটে শুধুমাত্র আপনি আবেদনপত্র জমা দিতে পারবেন, মানে এই ডেট পাওয়া মানে কিন্তু ভিসা পাবার নিশ্চয়তা না। তো ফলে এই ভোগান্তিটা কিন্তু এখনও রয়ে গেছে। এই বিষয়ে এই পত্রিকাতে তারা বলেছে যে বাংলাদেশের কিছু অসাধু এজেন্ট বা এই ট্রাভেল এজেন্সি বা যারা ভিসা প্রক্রিয়াকরণ কাজ করেন তারা কৃত্রিমভাবে তাদের ওয়েবসাইটে এই স্লটের জ্যাম তৈরি করছেন, যার ফলে তারা এই স্লট দিতে পারছেন না বা সাধারণ যারা ভিসা আবেদন আবেদনকারী বা ভিসা প্রার্থী তারা স্লট পেতে পারছেন না। এটা আমি মনে করি সম্পূর্ণরূপে অযৌক্তিক এবং ভুল কথা, কেননা এই ওয়েবসাইট বা সার্ভারের পুরো কন্ট্রোল কিন্তু ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের অধীনে। যখন বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু ছিল তখন কিন্তু এই সার্ভারে সব থেকে বেশি চাপ পড়তো, তখন হাজার হাজার মানুষ ভিসার জন্য আবেদন করতেন। তখনও কিন্তু এই এত চাপ থাকা সত্ত্বেও কখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবার জন্যে এত টাকা দেয়া লাগেনি, ডেট পাবার জন্যে ব্রোকার দালাল ধরা লাগেনি। তখন আমরা অনায়াসে নিজেরাই ডেট পেয়েছি, টাইম পেয়েছি, ভিসার আবেদন জমা দিয়ে ভিসাও পেয়েছি। তাহলে এখন শুধুমাত্র এই 4 ধরনের ভিসা চালু আছে, তার মধ্যে মেডিকেল ভিসাই মানুষ বেশি আবেদন করছে, তাহলে তাদের জন্য কেন স্লটটা আপনারা কন্ট্রোল করতে পারছেন না? আপনারা কেন এটাকে বলছেন যেটা সার্ভারে তারা কৃত্রিম জট তৈরি করছে? তাহলে আপনাদের এক্সপার্ট, IT এক্সপার্টরা কী করছে? যদি আমাদের এই যারা এজেন্ট, যারা ব্রোকার, অসাধু দালাল যাদেরকে বলা হচ্ছে, তারা যদি এত পাওয়ারফুল হয়, তাহলে আপনাদের IT department কী করছে, তারা তাদের কাজ কি? এর সাথে অবশ্যই ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র জড়িত আছে এবং তারা কারা জড়িত আছে তাদেরকে আপনারা আইডেন্টিফাই করেন। যদি অ্যাম্বাসির কেউ যুক্ত থাকে তাহলে তাদেরকেও আপনারা খুঁজে বের করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন এবং এই জনভোগান্তি অবশ্যই আপনারা দূর করার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। তাহলে বাংলাদেশের নাগরিকরা আপনাদের ভিসা সহজে পাবে এবং ভিসা পাবার যে প্রক্রিয়াটা সেটা সঠিকভাবে অনুসরণ করবে, কেউ দালালের কাছেও যাবে না, অতীতে যেভাবে যায়নি। ফলে এটা কিন্তু আপনারাই কন্ট্রোল করতে পারেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পত্রিকায় যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে তার আলোকে আমি তাদের ওয়েবসাইট চেক করেছি, অর্থাৎ ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে এই বিষয়ে কোনো নোটিশ, কোনো বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত তারা পাবলিশ করেনি, জারি করেনি, ফলে সেখানে কোনো বিষয়ে তথ্য নেই। তবে এই পত্রিকায় প্রকাশিত সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য আমি বাংলাদেশের অনেক ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলেছি, যারা ভিসা প্রসেসিংয়ের কাজ করে তাদের সাথে কথা বলেছি। তারা বলল হ্যাঁ, এটা ঠিক যে এখন থেকে সব ধরনের ভিসাই চালু হয়েছে, শুধুমাত্র Tourist Visa ছাড়া। ফলে আমি মনে করি বাংলাদেশিদের জন্য এটি একটা সুসংবাদ। এখন বাংলাদেশিরা Tourist Visa ছাড়া যেহেতু সব ভিসাই পেতে পারবেন, আমরা আশা করতে পারি বা অচিরেই হয়তো ভারতীয় ট্যুরিস্ট ভিসাও চালু হয়ে যাবে বাংলাদেশি নাগরিকদের জন্যে। তো ফলে এখন যারা Tourist Visa ছাড়া অন্য যে কোনো ধরনের ভিসা করতে চান আপনারা নিজেরা অনলাইনে আবেদন করতে পারেন। আর যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান সেক্ষেত্রে তো অপশান একটাই, ওই থার্ড পার্টি ধরে অ্যাপয়েন্টমেন্ট ডেট করে নেওয়া। আর এখন যারা ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন খেয়াল রাখবেন তাদের কিন্তু ভারতীয় Medical Visa পেতে একসাথে দুইটা ডকুমেন্টস লাগবে ভারত থেকে নেওয়া। এক হলো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, অন্যটি হচ্ছে হাসপাতালের ইনভাইটেশন লেটার। এই দুটো কাগজ ছাড়া কিন্তু আপনার ভারতীয় Medical Visa পাবেন না খুব সহজেই। তো বন্ধুরা, এই তথ্যসূত্রের লিঙ্ক দিয়ে দেবো আমি ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন। আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলকে লাইক করে, সাবস্ক্রাইব করে, ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।